আসসালামু আলাইকুম। আমাদের অ্যাটমিক হ্যাবিটের যে ছোট্ট ছোট্ট পরিবর্তন, সেই পরিবর্তনগুলো আমাদের জীবনে সবচেয়ে বড় ভূমিকা কিভাবে রাখে সেটার একটা এক্সাম্পল দিতে গিয়ে অ্যাটমিক হ্যাবিটের লেখক উনি লিখেছেন যে ধরুন আপনি আমেরিকাতে লস অ্যাঞ্জেলস থেকে একটা বিমান হচ্ছে ক্যালিফোর্নিয়ার দিকে যাবে, হ্যাঁ। সো বিমানের পাইলট কি করলো, লস অ্যাঞ্জেলস থেকে থ্রি পয়েন্ট ফাইভ ডিগ্রি সাউথের দিকে তার ডিরেকশনটা ঘুরিয়ে দিল। সো কোথায় যাবে? লস অ্যাঞ্জেলস থেকে ক্যালিফোর্নিয়াতে যাবে। সো পাইলট কি করলো, থ্রি পয়েন্ট ফাইভ ডিগ্রি সাউথে ঘুরিয়ে দিল তার ডিরেকশনটা। Just a tiny change, right? Three point five degree. So কিন্তু যখন প্লেনটি ল্যান্ড করবে তখন দেখা যাবে কি যে সেটা ক্যালিফোর্নিয়া না গিয়ে সরাসরি ওয়াশিংটন ডিসিতে চলে গেছে। Because Los Angeles থেকে থ্রি পয়েন্ট ফাইভ ডিগ্রি যদি সাউথে যায়, সো এটা যেতে যেতে একদম গন্তব্য পৌঁছাবে কোথায়? Washington D C. So উনি বলেছেন যে আসলে আমরা প্রথমে যে অভ্যাসগুলো গঠন করি কিংবা গ্রেভ করি, আমরা নিজেদের মধ্যে ধারণ করি, সেগুলো প্রথম দিকে একটু ছোটই দেখা যায়, বাট একটা লং টার্ম পরে গিয়ে সেটা একটা বিশাল বড় করে একটা ভূমিকা পালন করে। সো আপনি খেয়াল করে দেখুন, উনি একটা লাইন বলেছেন এখানে, আমি বইটা হাতে নিয়ে বলছি আপনাদেরকে যে success is the product of daily habits, not once in a lifetime transformation. Okay, so সফলতা হচ্ছে এমন একটা ব্যাপার যে আপনার ডেইলি হ্যাবিট কিভাবে গড়ছে, গড়ে উঠছে, কিংবা আপনি কিভাবে হ্যাবিটগুলোকে মূল্যায়ন করছেন, এই ব্যাপারটার উপর নির্ভর করে। কেমন? এর সাকসেস এমন কোনো বিষয় না যে এটা রাতারাতি হয়ে যাবে কিংবা এককালীন পরিবর্তন হয়ে সেটা আপনার সামনে উপস্থাপন হয়ে যাবে। ওই যে বলেছিলাম ছোটবেলার রুটিনের মতো, আমরা সারাদিন ধরে রুটিন করি, দেন রুটিন রুটিনের মতো থাকে, আমরা আমাদের মতো থাকি। সো কখনো ফলো করা হয় না। হ্যাঁ, সো এভাবেই আশা করি আমরা ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে আমাদের যে হ্যাবিট, আমাদের যে অভ্যাস, সেগুলোকে আমরা পরিবর্তন করে ভালো কিছুতে রূপান্তর করতে পারবো। ধন্যবাদ।